রায়গঞ্জে সিপিআইএম এল লিবারেশন জেলা সম্মেলন ও পথসভা সম্পন্ন হল। খাদ্য আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানিয়ে একত্রিশে আগস্ট রবিবার সিপিআইএম এল লিবারেশনের উদ্যোগে রায়গঞ্জে মিছিল ও পথসভার আয়োজন করা হয়। এদিন সকাল এগারোটা তিরিশ মিনিটে রায়গঞ্জ রেল স্টেশনের দক্ষিণে দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে মিছিল শহর পরিক্রমা করে রায়গঞ্জ সুপার মার্কেটে এসে শেষ হয়। এরপর দুপুর সাড়ে বারোটায় একটি সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় মূল বক্তব্য রাখেন পার্টির রাজ্য সম্পাদক কমরেড অভিজিৎ মজুমদার। পথসভার পর পার্টি কর্মীদের নিয়ে জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় রায়গঞ্জ সুপার মার্কেটের সাংবাদিক ভবনে। এই কর্মসূচিতে সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমার নাম গণেশ সরকার, আমি সিপিআই এম-এল লিবারেশন পার্টির উত্তর দিনাজপুর জেলা কমিটির সদস্য এবং রায়গঞ্জ এরিয়া কমিটির সম্পাদক।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আমাদের প্রধান কর্মসূচি হচ্ছে খাদ্য আন্দোলনের বিরুদ্ধে যে খাদ্য আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে স্মরণ করে মিছিল করে মানুষের মধ্যে খাদ্য আন্দোলন সম্পর্কে যে বক্তব্যটা আছে, যে বিষয়টা রয়েছে সেইটাকে তুলে ধরা মানুষের মধ্যে, যে খাদ্যের জন্য মানুষ একটা সময় কিভাবে লড়াই করেছেন এবং আজকে তার প্রয়োজনীয়তা সেইটা তুলে ধরা। আর সেই সঙ্গে আমরা আমাদের ছোট্ট একটা কর্মসূচি রেখেছি, সেটা হচ্ছে জেলা সম্মেলন। আমরা দীর্ঘদিন জেলা সম্মেলন করে উঠতে পারিনি বিভিন্ন কারণে, করোনা ফরোনা ইত্যাদি কারণগুলো ছিল, যার ফলে আজকে আমাদের খাদ্য আন্দোলনের পরে আমরা জেলা সম্মেলন অনুষ্ঠিত করব।
আজকে আপনাদের উপরে যে এই সরকারের বিভিন্ন সময় দেখা যায় বঞ্চনা, কি বলবেন?
হ্যাঁ, বঞ্চনা নিয়ে তো সারা দেশ জুড়ে আমরা আন্দোলন করছি। আপনারা জানেন যে এই মুহূর্তে সবচাইতে বড় ইস্যু হচ্ছে ভোট চোর গদি চোর। এই ইস্যুতে বিহারে আমাদের পার্টি অনেক বেশি সক্রিয়, সেখানে দুজন এমপি আছেন আর বারো জন এমএলএ আছেন। তারা জোর কদমে গোটা বিহার জুড়ে ভোট চোর গদি চোর এই স্লোগানে গোটা বিহার জুড়ে একটা মিছিল মিটিং পথসভা তারা করছেন। সেই সঙ্গে ভোটার তালিকা থেকে এসআইআর করে যে নাম বাদ দেওয়ার যে চক্রান্ত কেন্দ্র সরকার যেটা শুরু করেছে, সেই চক্রান্তটাকে বাতিল করার জন্য যে আন্দোলন সেটা সেখানেও চলছে। এবং আমরা আজকের এই জেলা সম্মেলনের মধ্যে দিয়ে এই বাংলার বুকে, উত্তর দিনাজপুর জেলার বুকে এই আন্দোলনের ঘোষণাটা আমরা করতে চাই।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।